আমার স্বামীর দ্বিতীয় বিয়ের আয়োজন চলতেছে, আর এই ব্যাপারে সবচেয়ে বেশি উৎসাহিত ছিল আমার শাশুড়ি।
সে
প্রতিদিন এই বাড়ি ও বাড়ি আমার ননদকে নিয়ে মেয়ে দেখতে যায়, অবশ্য আমাকে বলেই যেত। আমার ছোট্ট সে ননদিনীর সঙ্গে আমার সম্পর্ক আগে অনেক ভালো ছিল, কিন্তু বর্তমানে সে তার মার সঙ্গে তাল মিলিয়ে চলতেছে। হঠাৎ করে শাশুড়ি আমাকে ডাক দিল, পান চিবাতে চিবাতে বলতে লাগলো, এখন কি সিদ্ধান্ত নিলা, থাকবা নাকি বাবার বাড়িতে একেবারের জন্য চলে যাবা? আজকে এক মেয়ের বাড়িতে গিয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল করে আসলাম। মেয়ে দেখতে অনেক সুন্দর আর অবিবাহিত, আর দেখে মনে হলো শারীরিক কোনো সমস্যাও নেই। আশা করি তোমারও কোনো সমস্যা হবে না এই ব্যাপারে। আমার শাশুড়ি কথাগুলো বলতে থাকলেন আর আমার মুখ দিয়ে একটা কথাও বের হলো না, চোখগুলো কেমন যেন ঝাপসা হয়ে আসলো। ঠিক সেই মুহূর্তে আমার স্বামী বাসায় ফিরলো, আর আমার স্বামী ফেরার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি ওনাকে গিয়ে বলতে লাগলো, আজকে তো একটা মেয়ে দেখে আসছি, মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমরা সবাই মেয়েকে অনেক পছন্দ করছি, তুই শুক্রবার একটু গিয়ে মেয়ের সঙ্গে কথাবার্তা বলে আয়। আমার স্বামী বলল, শুক্রবার তো আমার অফিস বন্ধ থাকে, অবশ্যই সেদিনে গিয়ে মেয়ের সঙ্গে কথা বলে আসবো। বিশ্বাস করেন আপুরা, আমার স্বামীর মুখে এমন সোজা সাপটা কথা শুনে আমার বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠলো। এসব আর শোনার ক্ষমতা আমার মধ্যে ছিল না। ঠিক তখনই আমি আমার রুমে গিয়ে খিল লাগিয়ে অজরে কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম, সত্যি কি আমার স্বামী আরেকটা বিয়ে করতে যাচ্ছে? নিজেকে খুবই অবহেলিত লাগতেছে। একটা সন্তানের জন্য হাহাকার করতে করতে বিয়ের 7টা বছর কেটে গেল, বাকিটা জীবন হয়তো স্বামীর জন্য হাহাকার করে কাটাতে হবে আমার। কিছুক্ষণ পর আমার স্বামী রুমে আসে, আমাকে দেখেও না দেখার ভান করে কাপড় চোপড় নিয়ে গোসলখানায় চলে যায় গোসল করতে। আগে যখন আমি কান্না করতাম, আমার এই স্বামী হাঁটু গেড়ে আমার সামনে বসে থাকতো, নিজের হাত দুটো দিয়ে আমার চোখের পানি মুছে দিত, আমাকে তার বুকে জড়িয়ে দিত। আমার কান্না মাখা চোখ এখন আর আমার স্বামীকে ছুঁয়ে যায় না। আমি এখন শুধুমাত্র একটা অবহেলিত আগাছা। ক্লাস 7 থেকে আমার স্বামীর সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক ছিল। পরিবারের অমতে গিয়ে আমি আমার স্বামীকে বিয়ে করেছি। আমার দেওয়া হাত খরচের টাকা, টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে স্বামীর সঙ্গে দেখা করতাম।
ছিলাম।
তখন তার সঙ্গে সম্পর্ক শুরু হওয়ার পর থেকে কখনোই রিক্সা করে যাতায়াত করতাম না, সব সময় হেঁটে যাইতাম, নয়তো বাসে করে যেতাম, শুধুমাত্র সে টাকা জমিয়ে তার সঙ্গে দেখা করব বলে। টিফিনের টাইমে খেয়ে না খেয়ে থাকতাম, কতদিন যে ক্ষুধার্ত দেখেছি, শুধুমাত্র সে টাকা জমিয়ে আমার স্বামীর জন্য গিফট কিনবো বলে। অবশ্যই ভালোবাসায় আমার এই স্বামী আমার চেয়েও এক ধাপ এগিয়ে ছিল, সব সময় আমাকে ছোট একটা বাচ্চার মতো আগলে রাখতো। আমার স্বামী কখনোই তখন আমাকে মন খারাপ করে থাকতে দিত না, আমার সকল কষ্টকে সে নিজের কষ্ট করে নিত। দুইজনের পরিবার যখন আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছিল না, ঠিক তখনই আমরা দুইজন সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাওয়ার। আর যেই বাবা সেই কাজ, আমরা দুইজনই কাজী অফিসে গিয়ে বিয়ের কাজটা সেরেই ফেললাম। আমাকে বিয়ে করার আগ মুহূর্তটাতে আমার স্বামীর মুখে অন্ধকার নেমে এসেছিল। সে অনেক গিল্টি ফিল করতেছিল, কারণ সে তার পরিবারকে না জানিয়ে আমাকে বিয়ে করতেছিল। ঠিক তখনই সে বলে উঠলো, আমি একটু মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসি, অন্তত পক্ষে একটু
অন্তত শুভ কাজটা করার আগে আল্লাহর কাছে একটু দোয়া করে আসি।
এই কথাটা বলে সে আমাকে রেখে নামাজ পড়তে চলে গেল। আর এই অপেক্ষাটা ছিল আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর অপেক্ষা। আমি
অপেক্ষা করতেছিলাম তখন আমার স্বামীর জন্য। আমার বিশ্বাস ছিল সে নামাজ পড়ে ঠিকই আমার কাছে ফেরত আসবে, সে অন্য কোথাও যাবে না, সে ঠিকই আমার কাছে আসবে। এই কথা চিন্তা করতে করতে আমার স্বামী চলে আসলো নামাজ সেরে। কবুল করার আগ মুহূর্তটাতে আমার অনেক অনুশোচনা হচ্ছিল, বারবার আমার আম্মুর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠতেছিল। আমি তখন কান্নায় ভেঙে পড়ি। তখন সে আমার হাতটা শক্ত করে চেপে ধরে বলল, আমি তো আছি, তুমি টেনশন করিও না। সেই দিন আমি আমার স্বামীর চোখে আমার জন্য দায়িত্ব আর প্রচণ্ড রকমের ভালোবাসা দেখেছিলাম।
আজি অফিস থেকে বের হওয়ার পর আমি আমার স্বামীকে এক অন্য রূপে দেখলাম। তার চোখগুলো খুশিতে ছলছল করতেছিল। আমি বললাম, কিছুক্ষণ আগে না তোমার মন খারাপ ছিল, এখন এত খুশি কিভাবে তুমি?
আমার স্বামী বলতেছে, তখন তো তুমি আমার বউ ছিল না, তখন আমার প্রিয় মানুষদের জন্য আমার মধ্যে আফসোস কাজ করতেছিল, আমার একটা খুশির মুহূর্তে তারা আমার পাশে নেই, কিন্তু এখন তো তুমি আমার বউ হয়ে গেছো। আমি আমার আফসোসের জন্য তোমাকে বউ হিসেবে পাওয়ার আনন্দটা তো আর ভুলে যেতে পারি না। তুমি এখন আমার জীবন সঙ্গী, আমার ভালোবাসার মানুষটাকে আমি পেয়েছি। হায় আফসোস, সেই দিনের সে কথাগুলো আর সে মুহূর্তটা পুরোটাই চেঞ্জ হয়ে গেল। আমি আমার স্বামীকে হারাতে চলতেছি, সে এখন অন্য কারো স্বামী হতে যাচ্ছে। বারবার পুরানো চিন্তাগুলো ফ্ল্যাশব্যাকের মতো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। সেদিনের পর থেকে আমি আর আমার স্বামী কখনোই এক বিছানায় ঘুমাই নাই। আমি নিচে আলাদা বিছানা করে ঘুমাতাম, কিন্তু আমার স্বামী একবারও আমাকে ডাকতো না। এখন সে আমার চেহারায় কোনো ভালোবাসা, কোনো মায়া দেখতে পায় না। তার জন্য এখন আমি একটা পুরনো খেলনা। সে তো এখন মেয়েও দেখে এসেছে। এরপর থেকে আমার স্বামীকে অনেক বেশি হাসি খুশি দেখাচ্ছে। আমি তো সবসময় আমার স্বামীকে ঠিক এভাবে হাসি খুশি দেখতে চেয়েছিলাম, কিন্তু কেন জানি তার হাসি মাখা মুখটা এখন আমার ভেতরটা জ্বলিয়ে ছারখার করে দিচ্ছে। দ্বিতীয় পার্টটা আরও অনেক বেশি ইন্টারেস্টিং। আপুরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন।